আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে দেখাতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর SWARAJ 742 XT। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নাই আর এখনই আমাদের এই স্বরাজ গাড়ি ট্রাক্টর লইতে পারেন এবং খুবই ভালো উন্নত মানের এবং চাষের জন্য খুবই একটি পারফেক্ট এবং খুবই রাজা গাড়ি এবং খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর নাই হারা দ্রুত এখন আমাদের স্বরাজ গাড়ি লইতে পারেন এবং খুবই তেল কম খায় এবং আল খুবই ফিনিশিং এবং খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো অবশ্যই আজকে কিন্তু কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। আর নতুন না থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য এবং হেল্প করার জন্য, মানে যতটুকু পারি। তো এই যে দেখেন জমিতে চাষ দিতেছে, কত সুন্দর একবারে ফিনিশিং হয়ে যেতেছে একবারে। তো খুবই ভালো লাগতেছে আমাদের কাছে এবং আমি নিজেরা ড্রাইভার এবং আমি নিজেও গাড়ি চালাই। তো অবশ্যই আমাদের কাছে খুবই ভালো লাগছে এই যে স্বরাজ, মানে এই মডেলটা খুবই ভালো পারফেক্ট গাড়ি। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আর যাদের গাড়ি ইমার্জেন্সি মানে বিজ্ঞাপন দিবেন, মানে পুরান গাড়ি, নতুন গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না, আমরা চেষ্টা করি মানে উপকার করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটি কথা বলতেই, মানে টেফের 5450 মহামান গাড়ির যদি কোনো ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ড্রাইভার আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমরা আপনাদের চেষ্টা করি মানে উপকার করার জন্য। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর স্বরাজ এবং খুবই মানে চাষের জন্য মানে খুবই একদম পারফেক্ট, মানে একদম মানে এক নাম্বার গাড়ি। তো এই যে আমাদের ড্রাইভার গাড়ি চালাইতেছে, খুবই ভালো লাগতেছে তার কাছে এবং আলের জমি একবার খুবই ফিনিশিং, গাড়ি যে দ্রুত চলতেছে, খুবই ভালো লাগতেছে। তো আমি বলবো যাদের ট্রাক্টর নাই মানে তারা এখনই আমাদের এই স্বরাজ গাড়ি লইতে পারেন, খুবই ভালো এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয়, মানে উন্নত মানের ট্রাক্টর। তো অবশ্যই আমি বলবো এই গাড়িটা সবাই নেবেন এবং সব দিক দিয়ে পারফেক্ট। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।